গুণগান, গুণকীর্তন, আরাধনা, উপাসনা সে মহান রব্বুল আলামিনের জন্যই হবে, যে মহান রব্বুল আলামিনের দয়ায় আজ আমরা এশার সালাত পরেই আমাদেরকে নাইট জালসা কিছু বলার এবং শোনার তৌফিক বানিয়ে দিয়েছেন। তাই সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সঙ্গে চ্যালেঞ্জ করে তিনি বলেছেন যে এই পৃথিবীর বুকে যত নদ নদী সমুদ্র রয়েছে, এই নদ নদী সমুদ্রতে যত পানি রয়েছে, এই পানিগুলোকে তোমরা কলমের কালি হিসাবে ব্যবহার করবে। আর পৃথিবীতে যত রকমের গাছপালা রয়েছে, এ সমস্ত গাছপালা লতাপাতাগুলোকে তোমরা কলম ধরবে। আর জমিনটা এবং আসমান এ দুটোকেই তোমরা খাতা রূপে ব্যবহার করবে এবং জমিনের এক কর্নার থেকে শুরু করে শুরু করবে আল্লাহর প্রশংসা লিখতে। জমিন শেষ হয়ে যাবে, আসমান শেষ হয়ে যাবে, নদ নদী আপনার কি সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, পৃথিবীতে গাছপালা লতাপাতা সমস্ত জিনিস শেষ হয়ে যাবে, তবু আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। তাই সেই মহান রব্বুল আলামিনের দেওয়া ছোট্ট বাক্য আমরা সকলেই মহব্বতের সুরে বলে থাকবো আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের কুরুকর্মের সেরা আকাই নামদার তাজদারে মাদানী আহমদে মুস্তফা মুহাম্মদে মুস্তফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখ লাখ দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা।
দিচ্ছে দিচ্ছে, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান। সোয়েবুর কই গো? সোয়েবুর খেয়েছিল। হ্যাঁ
তো বন্ধুগণ, আপনাদের সম্মুখে আজ যে বিষয় প্রসঙ্গে আলোকপাত করব মনে করে দণ্ডায়মান হয়েছি, তো আমাকে খুব বেশি সময় দেওয়া হয়নি, হয়তো খুব অল্প সময়েই আমার বক্তব্য আমি ইতি টানব। তো আজকে যে বিষয় নিয়ে আলোকপাত করতে চলেছি সে বিষয়ের নাম হচ্ছে দ্বীনি শিক্ষার গুরুত্ব।
আমরা সকলেই জানি যে আল্লাহ আমরা রমাজান মাস পেয়েছি, আর আল্লাহ রাব্বুল আলামিন এই রমাজান মাসে অত্যন্ত পরিমাণ গুরুত্ব দিয়েছেন এবং এই রমাজান মাসে অত্যন্ত পরিমাণ ফজিলত রয়েছে। এই রমাজান মাসে আমরা যদি ফজিলত কামিয়াবি না করতে পারি তাহলে আমাদের মতো হতভাগা আর কেউ হতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে একটি বছরের মধ্যে এগারোটি মাস যে পাপ করেছ সেই পাপ মোচন করার, সেই পাপকে মেটানোর জন্য এই রমাজান মাস অত্যন্ত পরিমাণ গুরুত্বপূর্ণ। আজ আমরা এই রমাজান মাস পেয়েও অনেকে অনেকে আমরা এই রমাজান মাসকে গুরুত্ব দিয়ে থাকি না। এই রমাজান মাসকে আমরা ইচ্ছাকৃতভাবে পালন করি না। এই রমাজান মাসে যে সিয়ামের কথা বলা হয়েছে, এই সিয়ামকে আমরা সঠিকভাবে পালন করি না। আবার অনেকেই দেখা যায় যে রমাজান মাসে সিয়াম থাকি, তারপরে সঠিকভাবে সালাত আদায় করি না এবং সিয়াম থাকার জন্য যে শর্ত রয়েছে সেই শর্তগুলো আমরা সঠিকভাবে পালন করি না। তো বন্ধুগণ, আমার বিষয় ওইটা নাই, তবুও আপনাদেরকে জানিয়ে দিলাম, কারণ আমরা রমাজান মাসের লাস্ট দিকে চলে এসেছি। আমরা রমাজান মাসের আপনার কি বিশটা রোজার দিকে চলে এসেছি। তাই আমাদের সম্মুখে যে দশটি সিয়াম রয়েছে, এই দশটি সিয়াম অত্যন্ত পরিমাণ গুরুত্বপূর্ণ, কারণ এই দশ দিনে লাইলাতুল কদর আমাদেরকে তালাশ করার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আদেশ করেছেন। তাই এই লাইলাতুল কদর অত্যন্ত পরিমাণ গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই এই লাইলাতুল কদর তালাশ করার জন্য প্রস্তুতি থাকবো ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আমি বলছিলাম যে দ্বীনি শিক্ষার গুরুত্ব, এই দ্বীনি শিক্ষার বলতে গেলে শরীয়তের দৃষ্টিকোণে বলা দরকার মনে করি, কারণ এই দ্বীনি শিক্ষাকে অত্যন্ত পরিমাণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গুরুত্ব দিয়েছেন। কারণ একটু আগেই আপনাদের সম্মুখে সভাপতি একটি কথা বললেন যে আমরা আজ এই যে নাইট জালসা আপনার কি আয়োজন করেছি, এই নাইট জালসাটাকে পরিচালনা করার জন্যে, এই নাইট জাল জালসাটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্যে একজন সভাপতির প্রয়োজন, এবং সেই সভাপতির যদি কারণবশত কোনো অসুবিধা হয়ে যায় তার জন্য দ্বিতীয় জনকে আপনার কি সিলেক্ট করা হয়। তাই দ্বিতীয় জনকে সিলেক্ট করা হয়েছে। সভা শুরু করার আগেই তিনি সহসভাপতি এবং এই সভার মেন সভাপতি তিনি কিন্তু সিলেক্ট করেছেন। তারপরেই বক্তা সিলেক্ট করেছেন, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা তিনারা সিলেক্ট করেছেন। তো আমি বলবো যে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কাজ করতে গেলে আপনাকে শুরুটা জানতে হবে, আর শুরুটা জানার নাম হচ্ছে লিডার। আপনি যে কোনো কাজ আপনি করতে গেলে আপনাকে সেই কাজ সম্পর্কে জানতে হবে। আজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে এ সিয়ামকে ফরজ করিয়েছেন বলে আজ আমাদের সম্মুখে রমাজান মাস আমরা পেয়েছি। এই রমাজান মাস পার পরে আমাদের প্রত্যেককে ব্রেনে আছে যে রমাজান মাসে আমাদেরকে সিয়াম পালন করতে হবে। কারণ রমাজান মাসে যদি আমরা সিয়াম পালন না করে থাকি তাহলে কালকে আমাদের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাকড়াও করবেন আর জবাবদাহি করবেন। যদি আমরা জবাবদাহি না দিতে পারি, জবাব না দিতে পারি, তাহলে কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবেন। অনুরূপভাবে আমাদের মাঝে সালাতকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ফরজ করে পাঠিয়েছেন। আমরা যদি সালাত সঠিকভাবে কায়েম না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সালাতের কারণেও কাল কিয়ামতের মাঠে আমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেবেন। এইরকম ভাবো আপনার যাকাত এসেছে, যত রকমের আপনার কি ফরজ ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করে পাঠিয়েছেন, সে সমস্ত জিনিস যদি আমরা না মান্য করি, না মেনে চলি, তাহলে কাল কিয়ামতের মাঠে আমাদের অবস্থা খুব ভয়াবহ হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে বলেছেন যে এই শিক্ষা তোমাদের উপরে ফরজ করে পাঠিয়েছি। বন্ধুগণ, আমরা অনেক আলেমদের মুখে অনেক জালসাই, অনেক নাইট জালসাই, এবং শুধু নাইট জালসাই নাই, আমরা বড় বড় জালসাই, বড় বড় আলেমদের মুখে, শুধু বড় বড় আলেমদের মুখে নাই, জালসাই নাই, আমরা প্রত্যেক জমাই আমাদের আলেমদের কাছ থেকে আমরা ওয়াজ নসিহত শুনে থাকি। বন্ধুগণ, আমরা ওয়াজ নসিহত শুনে থাকি, কিন্তু আপনাকে খেয়াল করে দেখতে হবে যে প্রত্যেকটা আলেম বক্তব্য শুরু করে বক্তব্যের লাস্টে একটি যে কথা বলেন সেই কথাটা আমাদের ব্রেনে থাকে না, বা আমরা সেই কথাটাকে ব্রেনে রাখতে পারি না, বা সেই কথাটাকে আমরা মান্যতা দিই না। সেই কথাটা হচ্ছে এই, প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা মৌলভী সাহেব, প্রত্যেকটা মাওলানা সাহেব প্রত্যেক জুমায়, প্রত্যেক বড় বড় আপনার মাহফিলে, প্রত্যেক জালসায় তারা বক্তব্যের শেষে একটি কথা বলে থাকেন যে আজ আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আমি উপস্থাপন করলাম, এই বিষয় নিয়ে এই বিষয় আমরা যারা শ্রবণ করলাম, শ্রবণ করে আমরা সঠিকভাবে যেন মেনে চলতে পারি। তাই বন্ধুগণ আমি আপনাকে বলতে চাই, তাই বন্ধুগণ আমি আপনাকে বলতে চাই যে এই